হেই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ আমি আবারও তোমাদের সঙ্গে একটা অতি সাধারণ রেসিপি শেয়ার করতে চলছি, যেটা কিনা খুবই সাধারণ ভাবে তৈরি হয়ে যাবে, চট জলদিও তৈরি হবে, বেশি টাইম লাগবে না। আর যারা তোমরা ননভেজ খাও না, ভেজিটেরিয়ান যারা, বা অনেক সময় হয় না ননভেজ খেতে ইচ্ছে করছে না কিন্তু সেরকমই কিছু খেতে ইচ্ছে করছে চটপাটা, তার জন্য কিন্তু একেবারে উপযুক্ত রেসিপি। তো তোমরা দেখছো আমি এখানে সয়াবিন নিয়েছি, আধা বাটির মতন সয়াবিন নিয়েছি। সয়াবিনটাকে আমি গরম জলের মধ্যে 1 মিনিট, মানে একটা ফুট হয়েছে সেই এক ফুট দিয়ে রেখে দিয়েছিলাম জলের মধ্যেই 5 মিনিটের জন্য। দিয়ে জল ছেঁকে এক্সট্রা যে জলটা সয়াবিনের মধ্যে থাকে সেটাকেও ভালো করে চিপে ফেলে দিয়েছি। জল একটুও সয়াবিনের মধ্যে রাখবো না আমরা, সব জলটাই ফেলে দেবো। আর তার মধ্যে দিয়েছি আমি নুন, লঙ্কা গুঁড়ো আর আধা চামচের মতন আদা রসুনের পেস্ট, আর 1 চামচ আর অল্প 1.5 চামচেরও কম দিয়েছি কর্নফ্লোর। কর্নফ্লোরটাও আমি খুব বেশি দিচ্ছি না, একদমই অল্প করে দিচ্ছি। আর এখানে জল বা কিছুই আমাদের দরকার নেই, সয়াবিনটা যতটুকু ভিজে ভিজে আছে তাতেই কিন্তু আমাদের এটা মাখা হয়ে যাবে, তাই জন্য এক্সট্রা কিন্তু আমাদের কর্নফ্লোর দেওয়ারও দরকার পড়বে না। আমি এখানে দেখো সয়াবিনগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। আমি কিন্তু ফুড কালারেরও ইউজ করিনি আর কাশ্মীরি রেড চিলিরও ইউজ করিনি। তোমরা চাইলে যদি দিতে ইচ্ছুক ফুড কালার তো দিতে পারো। আর তারপরে আমি কড়াই এখানে তেল নিয়েছি, তেল অল্প করেই নিয়েছি, 1 চামচই হবে, বড় চামচের বেশি হবে না, আন্দাজেই নিয়েছি। সয়াবিনে কিন্তু খুব বেশি তেল দেবে না সয়াবিন ভাজার সময় বিশেষ করে, কেননা সয়াবিনে যত তেল দেবে সয়াবিন কিন্তু তেল টেনে নেবে। তো সেই জন্যই বলছি সয়াবিনে কিন্তু খুব একটা তেল দেবে না, অল্প তেলেই কিন্তু আমাদেরকে গ্যাস বাড়িয়ে ভালো করে নেড়ে নেড়ে ভাজতে হবে, মাঝে মাঝে নাড়তে হবে যেন তলায় লেগে না যায়, সয়াবিনটা পুড়ে না যায়, সেই জন্য। তো দেখো এখানে আমার 5 থেকে 7 মিনিটের মতন লেগেছিল সয়াবিনটা ভাজতে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে সয়াবিনটা একদম ভাজা হয়ে গেছে, ক্রাঞ্চি হয়ে গেছে পুরো। তো এখানে কিন্তু আমি সয়াবিনগুলোকে এরপর তুলে দেবো। সয়াবিনগুলো সব তুলে নেবার পরে কিন্তু আমি এখানে বাকি আগের প্রসেসটাতে যাব। তো এখানে আমি কিছু সবজি কেটে রেখেছি। সবজি বলতে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। তোমরা চাইলে ক্যাপসিকামেরও ব্যবহার করতে পারো, আমি ক্যাপসিকাম ছিল না তো আমি সেটা দিইনি, শুধু পেঁয়াজ আদা রসুনই দিয়েছি। আবারও সামান্য অল্প তেল নিব, একদমই হাফ চামচের মতন তেল নিয়েছি। তার মধ্যে আগে রসুন কুচিগুলো দেবো। রসুন কুচি একটু বেশি করে দিও, খেতে ভালো লাগে, টেস্ট গন্ধ ভালো হয়। তো রসুনটা আমার হালকা লাল করে ভাজবো, হালকা লাল যতক্ষণ হবে রসুনটাকে আমরা নাড়তে থাকবো যেন পুড়ে না যায়। পুড়াবো না আমরা, রসুনটা পুড়ে গেলে গন্ধটা ভালো লাগবে না, কিন্তু হালকা করে লাল করব। তারপরে আদা আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে দেব। আদা কাঁচা লঙ্কাটাকেও দিয়ে আধা মিনিটের মতন নাড়বো, একটা সুন্দর আদার গন্ধ একটা বেরোবে। তারপরে কিন্তু এখানে যে পেঁয়াজটা আছে পেঁয়াজটা দিয়ে দিব। তোমরা যদি ক্যাপসিকাম দিচ্ছ তবে কিন্তু পেঁয়াজের সঙ্গে একসঙ্গে ক্যাপসিকামটা দিয়ে দিও, কেন আমরা পেঁয়াজ আর ক্যাপসিকামকে খুব একটা বেশি সময় রাখবো না, তো একসঙ্গেই দিয়ে দেবো। পেঁয়াজটাকে দেওয়ার পরেও কিন্তু এই আমরা ভালো করে নাড়াবো।
নাড়িয়ে আমি এখানে মিনিট এক মতন নাড়াবো এটাকে, পেঁয়াজটাকে। আমার কিন্তু গ্যাসটা বাড়ানোই আছে, সম্পূর্ণ গ্যাস বাড়িয়ে রান্নাটা করব। এরপরে আমি এখানে গোলমরিচের গুঁড়ো অল্প করে আর অল্প করে পরিমাণ মতন নুন দেবো। গোলমরিচের গুঁড়ো অল্পই দিচ্ছি, কারণ আমি এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। তোমরা যদি রেড চিলি পাউডার ব্যবহার করতে চাও তো সেটাও করতে পারো। আর আমি এখানে কিন্তু আদা রসুনের পেস্ট আর ব্যবহার করছি না। তোমরা যদি ব্যবহার করো তবে এই যে পেঁয়াজ যখন ভাজাটা হয়ে যাবে তখন কিন্তু আদা রসুনের পেস্টটা ব্যবহার করে নেবে। পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা হতে থাকলে রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আমি যেহেতু অনেকগুলো রসুন কুচি দিয়েছি সেই জন্য কিন্তু আর দিচ্ছি না রসুন বাটা। আর এই দেখো আমি বারবার কিন্তু নাড়াচ্ছি একটু পরপর, কেন তেলটা আমার একদমই নেই, অল্প দিয়েছি, তো তার জন্য যেন তলায় লেগে না যায় সেই জন্য। আমার কিন্তু এখানে পেঁয়াজ আর রসুন আদা সবই ভালো করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আমি ভাজবো না। তারপরে আমি এখানে সস দিয়েছি, বড় চামচের এক চামচের মতন দেবো টমেটো সস, ছোটো চামচের এক চামচের মতন দেবো চিলি সস, আর একদমই সামান্য দেবো সয়া সস, আর অল্প করে ভিনেগার। সবকে কিন্তু আমি একসঙ্গে দিয়ে দেবো। যদি তোমরা চাও এক জায়গায় গুলি নিয়ে জলের সাথে সেটাও কিন্তু দিতে পারো। আমি একসঙ্গে সব দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এখানে মিনিট এক দেড়ের মতন আমি এগুলোকে ভালো করে একটু কষবো বলতে পারো, যতক্ষণ না এই যে লিকুইডই ভাব যে সসের সেটা যতক্ষণ যাচ্ছে না ততক্ষণ কিন্তু আমি এখানে সসটাকে ভালো করে নাড়াতে থাকবো, কন্টিনিউ নাড়াবো যেন তলায় লেগে না যায় আর এই সসের যে একদমই কাঁচা গন্ধটা সেটা যেন একটু চলে যায়, সেই জন্য। সয়াবিন এমন একটা জিনিস যেটা ছোট বড় সকলেরই খেতে ভালো লাগে, আর চিলিও এমন একটা জিনিস যেটাও কিন্তু ছোট বড় সকলেই খেতে খুবই ভালোবাসে। তো সয়াবিন চিল্লি খেতেও খুব ভালো লাগে আর হেলদিও অনেক, তোমার স্বাস্থ্যের জন্য খুব ভালো সয়াবিন, আমরা সবাই জানি। আর অনেক সময় ননভেজ যদি খেতে ইচ্ছে না করে এরকম করে কিন্তু তোমরা soya chili বানিয়ে খেতে পারো, হয়েও যায় তাড়াতাড়ি। এটা টিফিনের জন্য খুব ভালো একটা রেসিপি। তোমরা টিফিনে যারা স্কুল যাচ্ছ, কলেজ যাচ্ছ অথবা কাজে যাচ্ছ তারাও কিন্তু এটা টিফিনে নিয়ে যেতে পারো। স্ন্যাক্স হিসেবেও ভালো, রুটি পরোটা বা চাইনিজ আইটেমের জন্য ভালো, বা শুধুও এমনিও চিলি সয়াবিন চিলি খাওয়া ভালোই লাগে খেতে। তো আমি অল্পখানি জল দিয়েছিলাম সসটা কষানো হয়ে যাওয়ার পরে, একদমই সামান্য জলটা হালকা একদম শুকিয়ে এসছে, তারপরে কিন্তু আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কর্নফ্লোর বা কিছু দিচ্ছি না, কেন আমি ড্রাই চিল্লিটা বানাচ্ছি। তোমরা যদি একটু গ্রেভি মতন করতে চাও তবে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দিও, আর তারপরে জলটা ফুটে যাওয়ার পরে আগে কর্নফ্লোর দিয়ে একটু গুলে দিও, তারপরে সয়াবিনটা দিয়ে নামিয়ে দিও। আমি যেহেতু একদম ড্রাই চিল্লি বানাচ্ছি সেই জন্য এগুলো ব্যবহার করিনি, জল সামান্য দিয়েছি। তো দেখো আমাদের কিন্তু এখানে হয়ে গেছে সয়াবিন চিল্লিটা রেডি। দেখতেই দেখছো কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে শুকনো শুকনো ড্রাই যে চিল্লি হয় সেরকমই হয়েছে।
তো আমার বাড়িতে তো সকলের খুবই পছন্দের এটা, আর খুবই ইজি একটা রান্না, সকলেই পারবে এই রান্নাটা করতে। দেখো তোমরা দেখতে কেমন লাগছে, ভীষণ টেস্টি হয়েছিল, ঝাল ঝাল একদম দারুণ লাগছিল চিলিটা খেতে। তো কেমন লাগলো তোমাদের আজকের এই সাধারণ একটা রেসিপি? আশা করি তোমাদের আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো লাইক করতে ভুলবে না বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বারদের সঙ্গে। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Bye bye.